অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি, আপনারা নিজেরা ক্ষমতায় বসেননি, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দৃঢ়ভাবে দাবি জানাই, অনতি অবিলম্বে সেই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। তাদের যদি গ্রেপ্তার করে না হয়, আমরা ঐক্যবদ্ধ ছাত্র সমাজ তাদেরকে জনপ্রকাশ্যে হত্যা করব। তাদের বিচার আমরা জুলাই যোদ্ধারা করব। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি, আপনারা নিজেরা ক্ষমতায় বসেননি, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। অন্যথায় আপনারা যদি ভারতের দাবিদারি বাস্তবায়ন করতে চান, আমরা ঐক্যবদ্ধ ছাত্র সমাজ আপনাদেরকে লাথি মেরে ভারতে পাঠিয়ে দেব।
আপনারা জানেন যে বিগত 17 বছর তারা কোন জায়গায় ছিল, কিন্তু কালকে যে তারা দেখালো বিগত 48 ঘন্টা পূর্বে যে ঘটনা, সেটি আমরা ধিক্কার জানাই, তীব্র ধিক্কার জানাই আমরা। আপনারা জানেন, এই 24-এর অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ করেছি, কিন্তু তার পরবর্তী সময়ে এরকম ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। এই ভঙ্গুর প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা কোনো দলের দালালি করতে পারবেন না। শহীদ ভাই, আমাদের আহত ভাইয়ের রক্তের বিনিময়ে আজকের এই দেশ। আমরা প্রশাসনের লোককে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা কিন্তু এই বগুড়ার দিকে যদি তাকান, বগুড়ার প্রশাসনের দিকে যদি লক্ষ্য করেন, তারাও কিন্তু একটি পক্ষ নিয়েই থাকে। আমরা মনে করি সারা দেশের প্রশাসন, আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ করেছি, আপনারা কোনো দলের দালালি করতে পারবেন না। আমরা এজন্য এই দেশকে দ্বিতীয় স্বাধীন করিনি। আমরা মনে করি এই ঘটনা সহ অতীতের, আপনারা জানেন যে একটি দলের 150-র অধিক খুন, এই তথ্যপূর্ণ তদন্তের মাধ্যমে প্রকাশ্যে জনগণের সামনে বিচার করতে হবে। আমরা ছাত্র জনতা কিন্তু 24-এর অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছি, আমরা কিন্তু সামনে, আমরা জুলাই কিন্তু শেষ হয়ে যায় নাই। আমরা মনে করি অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং প্রশাসনকে আমরা বলতে চাই, আপনারা যদি নিরপেক্ষ কাজ না করতে পারেন, আপনারা যদি এই প্রশাসন বিভিন্নভাবে দোহাই দেখান, আমরা মনে করি আপনারা চাকরি ছেড়ে দেন। আমাদের অনেক বেকার ভাইরা রয়েছে, দরকার পড়লে তাদের নিয়োগ দিয়ে আমরা নতুন ভাবে প্রশাসন সাজাবো। আপনাদের মতো লোকদের দিয়ে আপনারা বিভিন্নভাবে 24-এর অভ্যুত্থান যে পায়তারা করছেন, এটি করতে পারবেন না।